আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু আপনাদের জন্য অক্সিজেন থেকে খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে। আজকে সেমি লং বা লং গাউনই দেখাবো, পাশাপাশি হচ্ছে কর্সেটও থাকবে, অফার নিয়ে আসছি।
একদম ভ্যারাইটিস, একদম কুরবানির ঈদের অফার নিয়ে আসছি আজকে আপুদের জন্য। আর
ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা কিন্তু ভাইদের আম্মা এক কালারও পাবেন, হ্যাঁ
এক কালারে পাবেন, এক কালার গুলো আলাদা আর প্রিন্টেড গুলো হচ্ছে আলাদা।
আলাদা। এক কালারটা আগের ভিডিওতে আমরা দেখিয়েছি।
এগুলো হচ্ছে ফুল বডি স্টিচ। জি জি,
এটা ফুল বডি স্টিচ হওয়াতে যদি আপনার বডি আঠাইশ হয়, তিরিশ হয়, তারাও পড়তে পারবেন।
তারা পড়তে পারবেন maximum forty four forty six পর্যন্ত পড়তে পারবেন এগুলো।
Maximum ফর্টি সিক্স পর্যন্ত বডির ওপর এটা পড়তে পারছেন।
জি, আর প্রাইস দিয়েছি আপু একদম অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আপু।
ভিউয়ার্স, এই গাউন ছয়শো পঞ্চাশ, এটার যে কাপড়, আপনার কাপড় কিনতে গেলে আটশো নয়শো টাকার কাপড়,
আপু আমাদের এটা কস্টিং চার্জ আছে আটশো টাকার উপরে আমাদের কস্টিং চার্জ, বাট আমরা হচ্ছে কুরবানির অফারে দিয়ে দিতেছি ছয়শো পঞ্চাশ টাকা যতক্ষণ স্টকে আছে।
অফার প্রাইস।
জি, এই ড্রেসগুলোর লং থাকবে হচ্ছে, জি সাইডে প্রত্যেকটা পকেট আছে আপু।
এই যে দেখেন সাইডে পকেট আছে না,
আর ড্রেসগুলোর লং থাকবে হচ্ছে ফর্টি ফোর ফর্টি সিক্স এর মধ্যে। আর
আর যারা একটু ওয়েস্টার্ন পছন্দ করেন অফ শোল্ডার, রেগুলার শোল্ডার করে পরে যাবে, বাট অফ শোল্ডার স্পেশালি এটা পড়তে পারবেন।
জি জি, মাত্র তিনটা কালারই আছে, যার কারণে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এই যে আরেকটা দেখেন, একদম অরিজিনাল চায়না রয়্যাল সিল্কের মধ্যে কাজ করা। এটা শুধুমাত্র একটা কালারই আছে। বডি থাকবে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত, আর লেন্থ থাকবে ফর্টি টু ফর্টি ফোর এর মধ্যে।
মধ্যে
প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ
এটার সাথেও পকেট দেওয়া আছে। এই ড্রেসটা কিন্তু আমাদের নয়শো পঞ্চাশ টাকার ড্রেস, আমরা অফারে দিয়ে দিচ্ছি।
এখন অফারে দেওয়া হচ্ছে।
এই যে আপু গাউন নিয়ে আসছি, একদম হিজাবি গাউন, হিজাবি আপুদের জন্য একদম ঘেরালা গাউন দেখেন। এগুলাও আমরা ছয়শো পঞ্চাশে দিয়ে দেবো, একদম কুরবানির অফার, স্টক ক্লিয়ারেন্স সেল। আমাদের এগুলার পিছনেও কিন্তু কুচি আছে আপু, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। বডি সাইজ থাকবে হচ্ছে থার্টি, জি জি ছয়শো পঞ্চাশ টাকা করে।
স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
তারপর আপনি একই সাথে তিন পিস পারচেস করলে একশো টাকা ডিসকাউন্ট, ছয় পিস করলে আরো তিনশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এত ডিসকাউন্ট শুধু অক্সিজেন দিচ্ছে আপনাদেরকে।
আপু আসছি ডিসকাউন্ট নিয়ে, একদম কুরবানির ডিসকাউন্ট নিয়ে আসছি। আর এই স্টক গুলো কিন্তু শেষ পর্যায়ে।
কোরবানিতে অনেকেই বাজেটের মধ্যে খুঁজে দেখা যায়, নিজেদের জন্য, গিফটের জন্য, সবাই একটু বাজেটে থাকেন।
জি জি, ছয়শো পঞ্চাশ টাকা এই ড্রেসটা কিনে আপনি ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে রিসিভ করবেন। দামের সাথে কোয়ালিটির সামঞ্জস্যতা না থাকলে আপনাকে ড্রেস রিসিভ করতে হবে না।
আমার মনে হয় আপনার হাতে পেলে অনেক বেশি খুশি হবেন, কারণ এটা ছয়শো পঞ্চাশের ড্রেস না, হাজারের উপরে সেল হয়।
জি আপু, আর এই অনেক ড্রেস ছিল, এখন শেষ পর্যায়ে একদম শেষবারের মতো দিয়ে দিয়েছি, বারবারই চেক।
এইটা দেখেন, এইটা বারবারি প্রিন্টের মধ্যে কি সুন্দর,
জি জি, এটাও কিন্তু এই যে পকেট আছে আপু। আর লংটা কিন্তু থাকবে হচ্ছে ফর্টি এইট এর মধ্যে, বডি সাইজ থাকবে হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স।
ফর্টি এইটের মধ্যে
এটার পেছনে দেখেন এই যে ফিতা করে দেওয়া আছে, সবাই অ্যাডজাস্ট করে পড়তে পারবেন।
সিক্স কালার দেখছেন কি সুন্দর, পরতে পারবেন, অনেক সুন্দর
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা যতক্ষণ স্টকে আছে। এগুলা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির।
যতক্ষণ স্টকে আছে।
এই ড্রেসগুলো আমাদের পাইকারি প্রাইস ছিল আটশো পঞ্চাশ নয়শো করে, কিন্তু আমরা এখন অর্ডার অফারে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তিন পিসের সাথে নিলে একশো টাকা ডিসকাউন্ট, ছয় পিসের সাথে নিলে তিনশো।
আচ্ছা, এইটা দেখেন তিনশো, সেম প্রাইস।
জি আপু, সেম প্রাইস। আর পুরো ঢাকা সিটিতে এবং সারা বাংলাদেশ উভয় জায়গায় full cash on home delivery পাবেন। ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা, সারা বাংলাদেশ দেড়শো টাকা।
আচ্ছা,
আপনি হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলবেন। এই যে পঞ্চাশ লংয়ের লিলেন গাউন মাত্র ছয় সাত পিস আছে, ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
গাউন অফার প্রাইস ছয়শো পঞ্চাশ,
তিন পিসে নিলে আরো কমে যাবে একশো টাকা, ছয় পিসে নিলে আরো কমে যাবে তিনশো টাকা।
তিনশো টাকা দাম একই, ছয়শো পঞ্চাশ,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে গাউনগুলো দেখাইছি প্রত্যেকটাতে আমাদের লস প্রাইস আছে আপু।
একদম লস প্রাইসে দিচ্ছে ভাই।
এই যে নিয়ে আসছি সাদা চিকেন কারির একদম টু পিস আপু, টু পিস সেট। এই যে একটু দেখাচ্ছি, ছয়শো পঞ্চাশ আপু, একদম ছয়শো পঞ্চাশ, একদম মানে অফার।
এটার প্রাইস পড়বে
দুই তিনটা কালার আছে, পাইকারির চেয়েও কম দামে আপু এগুলা।
পাইকারি দাম কমে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশে।
এগুলো আমরা পাইকারি দিচ্ছি আটশো টাকা করে। এই যে সালোয়ারটা দেখেন, এটা কিন্তু এই যে ভিতরে কলি করে দেওয়া আছে, এক্সট্রা ঘের আছে।
অনেক ইয়া বেশ চিকেন কাপড়ের গজ কত সেটা চিন্তা করেন।
আর চিকেন কাপড়ের ব্যাক সাইডটা, ব্যাক সাইডে থাকবে প্লেন, হাতার কাজটা চিকেনের মধ্যে থাকবে,
আর সালোয়ারের নিচে কিন্তু চিকেনের, এটা কিন্তু একটু খেয়াল করবেন, হোয়াইটের মধ্যে কাজের ডিজাইন চেঞ্জ আছে,
একদম প্রিমিয়াম কোয়ালিটির আপু এগুলা। ভেতরে কিন্তু আবার এক্সট্রা আস্তর করেও দেওয়া আছে, স্কিন দেখা যাবে না।
দেওয়া আছে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
বডি সাইজ থাকবে হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স এর মধ্যে, ফর্টি সিক্স এর মধ্যে।
থার্টি ফোর থেকে ফর্টি সিক্স এর মধ্যে।
এই যে আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন সবগুলোই সুন্দর। যতক্ষণ স্টকে আছে অফারটা ততক্ষণ থাকবে আপু।
ওকে, এটা দেখেন
এই যে রয়্যাল সিল্ক নিয়ে আসছি আপু, মাত্র ছয়শো পঞ্চাশে আপু।
কর্সেট,
জি, ছয় সাত পিস করে আছে। এগুলা যা দেখাচ্ছি সবগুলোই কিন্তু ছয় সাত পিস করে আছে। একটু সময় নিয়ে দেখাচ্ছি কারণ ভেরিয়েন্ট আছে তো, আপনি একটু সময় নিয়ে দেখবেন।
এটা একটু শর্ট প্যাটার্ন, মানে টপ স্টাইল,
এই যে শর্ট প্যাটার্নের, এটা আবার এই যে কোমরে এক্সট্রা পকেটও আছে ইয়ে সালোয়ারের সাথে। আর শার্টটা থাকবে যে এরকম, ফ্রন্ট সাইডটা একটু শর্ট, সামনের সাইডটা একটু শর্ট, আর পেছন সাইডটা লং থাকবে।
সব লং হবে।
জি, ফুল বডি ওপেন করা যায়।
প্রাইস পড়ছে ছয়শো পঞ্চাশ,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, চৌত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত আছে।
পেয়ে যাবেন। এটা দেখেন প্রাইস সেম,
এই যে দুইটা কালার, দুইটা কালার আছে। জি আপু, এবার নিয়ে যাচ্ছি পাঁচশো টাকায় টু পিস, সরি পাঁচশো পঞ্চাশ টাকা, সরি সরি পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা করে পড়বে।
এই যে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
তিন পিসের সাথে নিলে পঞ্চাশ করে একশো টাকা কমে যাবে, ছয় পিসের সাথে নিলে তিনশো টাকা কমে যাবে। এই যে সালোয়ারটা দেখেন, এগুলো হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে।
আচ্ছা,
সালোয়ারটার লেন্থ থাকবে থার্টি এইট থার্টি নাইনের মধ্যে, আর জামাটার লেন্থ থাকবে হচ্ছে আপনার ছত্রিশ আটত্রিশের মধ্যে।
মধ্যে
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে, একদম অফার প্রাইস।
পাঁচশো পঞ্চাশ করে।
আর দোকানে এসে অবশ্যই Shopping Guide চ্যানেলের কথা বলতে হবে। এই টু পিসটা আমরা দাম চাই তেরোশো চোদ্দশো এবং নয়শো হাজারও সেল করি, আটশো টাকার নিচে তো বিক্রি করি না। কিন্তু আপনি চ্যানেলের কথা বলবেন, পাঁচশো পঞ্চাশ করে দিয়ে চলে যাবেন।
ওকে,
সবগুলো কালারই খুব সুন্দর। এই যে লাস্ট ওয়ান কিছু কালার দেখাবো, সিকোয়েন্সের কাজ করা।
এই যে
মানে এগুলো আপনারা যদি কুরবানির ঈদ উপলক্ষে কাউকে গিফট করেন, আশা করি আপনি দামের সাথে একদম মানে স্যাটিসফাই থাকবেন।
কটন, এটা
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকবে।
প্রাইস মাত্র
বডি সাইজ ওই যে আপনার আপুর এগুলো ফর্টি সিক্স পর্যন্ত আছে এই ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো ফর্টি সিক্স পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনগুলো ফর্টি সিক্স পর্যন্ত আছে।
আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ড্রেসের ছবি দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বারটা লিখে দিবেন। আমাদেরকে কোনো অ্যাডভান্স করতে হয় না আপু, আমরা হচ্ছে full cash on home delivery দিই।
আচ্ছা,
ডেলিভারি ম্যানের সামনে আপনি পার্সেল খুলে দেখে রিসিভ করবেন, যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন।
রিসিভ করবেন, রিটার্ন করে দেবেন। এটা সেম
আর শপে এসে অবশ্যই Shopping Guide চ্যানেলের কথা বলবেন।
মেনশন করবেন।
এমনিতে আমরা দামাদামি করি, আমাদের মার্কেটটা হচ্ছে মার্কেটিং মার্কেট, সো আপনি চ্যানেলের কথা বলবেন এবং ফিক্সড প্রাইসে সবথেকে কম দামে নিয়ে যাবেন। এই যে লাস্ট ওয়ান কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তিন পিসে একশো টাকা ডিসকাউন্ট, ছয় পিসে তিনশো।
ওকে, প্রাইস পড়ছে এটা পাঁচশো পঞ্চাশ। ওকে, সো এটা হচ্ছে অক্সিজেন নূরজাহান সুপার মার্কেটের নিচতলাতে, গোল নাম্বার হচ্ছে চার, শপ নাম্বার হচ্ছে সাঁইত্রিশ। লোকেশনটা ভাই একটু বলে দিক আপনাদের আসার সুবিধার্থে।
নূরজাহান সুপার মার্কেটের দুই নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন।
এই সিঁড়ির দিকে তাকিয়ে আপনারা তার বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ইজি লোকেশন আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, ওইখানে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে? সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।